আমরা সকলে ঐক্যবদ্ধ দেশকে এবং আমাদের অভ্যুত্থানের স্পিরিটকে রক্ষা করার জন্য সবাইকে আহ্বান করব, আপনারা শান্তিপূর্ণভাবে থাকবেন। ছাত্র জনতা সৈনিক থাকা অবস্থায় আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো ভয় নাই। ছাত্ররা মাঠে থাকা অবস্থায় কোনো ভয় নাই। আজকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাষ্ট্রের সব বৈষম্য দূর করার জন্য এসেছি, কিন্তু সবাইকে ধৈর্য ধরতে হবে। অস্থিতিশীল কোনো পরিবেশ তৈরি করতে চাইলে সচিবালয় ঘেরাও করে জিম্মি করে কোনো দাবি আদায় করা যাবে না। আমরা সকলের যৌক্তিক দাবি শুনবো, কিন্তু কোনো অযৌক্তিক পন্থায় কাউকে জিম্মি করে কোনো গোষ্ঠীগত কায়েমি স্বার্থ আদায় করতে আসলে তা ছাত্র জনতা প্রতিহত করবে। সবাইকে আহ্বান করব, আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন। আমাদের সমন্বয়ক, আমাদের উপদেষ্টা বিন্দুরা আছেন, তারা আসবেন, তারা কথা বলবেন। আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন আমাদের পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত।
সংগ্রামী ছাত্র জনতা, এরা হচ্ছে ওই পুরনো শকুন। এই পুরনো শকুনরা শুধু সচিবালয়ের দিকে নজর দেয়। আমরা তো আমাদের গণ অভ্যুত্থানে একদিনও সচিবালয়ে নজর দেইনি। তাহলে যেখান থেকে রাষ্ট্র চলে তারা কেন সেখানে নজর দেয়? এদের বিষ দাঁত আমরা উপড়ে ফেলবো। আজকের পর থেকে কাউকে যদি সচিবালয়ের চারিদিকে দেখা যায় তাদেরকে ছাত্র জনতা দেখে নিবে। এদের মতো এক হাজার শকুনকে আমরা তুড়ি মেরে উড়িয়ে দিব। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা রাস্তায় থাকুন। এই রাজপথকে নিরাপদ করে তবেই আমরা ঘরে ফিরে যাব।
আনসাররা গেল কই?